গীতাঞ্জলি প্রসঙ্গে রবীন্দ্রনাথ বলছেন, আমরা সবাই জানি যে উনিশশো তেরো সালের তেরোই নভেম্বর সুইডিশ একাডেমি সিদ্ধান্ত নেয় রবীন্দ্রনাথকে নোবেল পুরস্কারে ভূষিত করার জন্য। তো রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইঝি জানতে চেয়েছিলেন যে কি করে ঘটল ব্যাপারটা। তো তিনি ভাইঝি ইন্দিরা দেবীকে চিঠিতে ছোট্ট করে একটু লিখছেন, আমি সেই সূত্রটা ধরে তারপর আবৃত্তিতে আসব। তিনি বলছেন, গেলবারে যখন জাহাজে চড়বার দিনে মাথা ঘুরে পড়লুম, বিদায় নেবার বিষম তাড়ায় যাত্রা বন্ধ হয়ে গেল। তখন শিলাইদহে বিশ্রাম করতে গেলুম, কিন্তু মস্তিষ্কে ষোলো আনা সবল না থাকায় একেবারে বিশ্রাম করবার মতো জোর পাওয়া যায় না। তাই অগত্যা মনটাকে শান্ত রাখবার জন্য একটা অনাবশ্যক কাজ হাতে নেওয়া গেল। কোমর বেঁধে কিছু লেখবার মতো বল আমার ছিল না, সেই জন্যে ওই গীতাঞ্জলির কবিতাগুলি পকেটে করে নিয়ে ইংরেজিতে তর্জমা করতে বসে গেলুম। ছোট্ট একটা খাতা ভরে এলো। তারপর জাহাজে চড়লুম। বাকি কবিতাগুলোর অনুবাদ আমি জাহাজে বসে করতে লাগলুম। তারপরে যখন আমি গিয়ে পৌঁছলুম, রোটেনস্টাইন তিনি আমার কবি খ্যাতি সম্পর্কে কিঞ্চিত জানতেন। তিনি শুনতে চাইলে আমি খুব দ্বিধার সঙ্গে আমার সেই অনুবাদ তুলে দিই এবং তিনি পড়ে এমন মুগ্ধ হন যে কবি ইয়েটসের কাছে পাঠিয়ে দেন। তারপর যা ঘটেছে সেটা সবই তোরা জানিস। গীতাঞ্জলি প্রসঙ্গে রবীন্দ্রনাথ ব্যাখ্যা করছেন এভাবে। তো গীতাঞ্জলির পাঁচ নম্বর কবিতা আমি প্রথমে বলবো। এই কবিতাটি প্রসঙ্গে যেটা বলবার, যে রবীন্দ্রনাথের কনিষ্ঠ পুত্র শমীন্দ্রনাথ একেবারে অল্প বয়সে প্রয়াত হন, কবি শোকে মুহ্যমান। তিনি ফিরে আসেন। যে রাতে ফিরছিলেন ট্রেনে করে, জ্যোৎস্নায় চারিদিক ভেসে যাচ্ছে। ঠিক তার কুড়ি দিন পরে শমীন্দ্রনাথের দ্বাদশ জন্মদিন। সেই জন্মদিনের দিন কবি এই কবিতাটি লেখেন এবং সেই সভায় পাঠ করেন। আমরা সবাই জানি এ কবিতা, একটু শোনাই। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে।
জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মম চিত নিস্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। শোনাচ্ছিলাম, ধন্যবাদ, গীতাঞ্জলির পাঁচ নম্বর কবিতা। এরপর শোনাবো গীতাঞ্জলির চার নম্বর কবিতা। আমরা সবাই বলি রবীন্দ্রনাথ সম্পদে সংকটে আমাদের পাশে থাকেন। আসলে তিনি নিজেও নিজের রচনা দিয়ে বিভিন্ন সময়তে উপশম করার চেষ্টা করেছেন। উনিশশো একচল্লিশ সাল, কবি অসুস্থ, আর লিখতে পারেন না। শ্রুতি লিখনে শেষ দিকে লেখা হয়। তো একদিন শ্রুতিলিখন দিতে দিতে তিনি রানীচন্দ্রকে বলেন, বিপদে মোরে রক্ষা করো কবিতাটা একটি শোনাবি? রানীচন্দ্র এক দু লাইন বলে থেমে যান। তারপর ডাক পড়ে অনিল চন্দের। অনিল চন্দ্র স্মৃতি থেকে কবিতাটি বলতে পারেন না, অমিতা ঠাকুরও পারলেন না। শেষ পর্যন্ত গীতাঞ্জলি বইটা নিয়ে এসে এই কবিতাটি পড়া হলো এবং সবাই খুব দ্বিধান্বিত। ফিরে যাওয়ার পর রবীন্দ্রনাথ বলেছিলেন, এই কবিতাগুলো মন্ত্রের মতো মনে রাখিস, মুখস্থ রাখিস। বলি, বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে। সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানি ক্ষয়। আমারই তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। তরিতে পারি শকতি যেন রয়।
আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনই যেন হয়। নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে, দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। এরপর গীতাঞ্জলির দুই নম্বর কবিতা শোনাব, যে কবিতা আমাদের জীবনে আয়নার মতো, আমাদেরকে অন্যভাবে ভাবায়, আমাদের বোধকে শান দেয়, এই বস্তুগত জীবনে অন্যভাবে ভাবাতে সাহায্য করে। আমি বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মরে, এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে। না চাহিতে মোরে যা করেছ দান, আকাশ আলোক তনু মন প্রাণ, দিনে দিনে তুমি নিতেছ আমায় সে মহাদানেরই যোগ্য করে। অতি ইচ্ছার সংকট হতে বাঁচাই মোরে। আমি কখনো বা ভুলি, কখনো বা চলি তোমার পথের লক্ষ্য ধরে। তুমি নিষ্ঠুর, সম্মুখ হতে যাও যে সরে, এ যে তব দয়া। জানি জানি হায়, নিতে চাও বলে ফিরাও আমায়। পূর্ণ করিয়া লবে এ জীবন তব মিলনের যোগ্য করে। অতি ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে। এই পর্বে আমার শেষ নিবেদন গীতাঞ্জলির একত্রিশ নম্বর কবিতা। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান, দিও তোমার জগৎ সভায় এইটুকু মোর স্থান। আমি তোমার ভুবন মাঝে লাগিনি নাথ কোনো কাজে, শুধু কেবল সুরে বাজে অকাজের এই প্রাণ। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান।
নিশায় নীরব দেবালয়ে তোমার আরাধন, তখন মোরে আদেশ করো গাইতে হে রাজন। ভোরে যখন আকাশ জুড়ে বাজবে বীণা তোমার সুরে, তখন যেন না রই দূরে, এই দিও মোর মান।